গণতন্ত্র মানে কোনো শব্দই রাখা যাবে না তারপরে সারিয়া কাম করতে পারবে সারিয়া গণতন্ত্র ধর্ম নিরপেক্ষতা বা কমিউনিজম এগুলো একসাথে থাকতে পারে না আপনি কাকে বিশ্বাস করবেন চায়নাকে বিশ্বাস করবেন ভারতকে বিশ্বাস করবেন নেপাল ভুটানকে বিশ্বাস করবেন না মায়ানমারকে বিশ্বাস করবেন আপনি যাবেন কোন দিকে আমাদের প্রস্তুতি নাকি আমাদের প্রিপারেশন কি রাষ্ট্র কি প্রিপারেশন নিচ্ছে আমার কথা হচ্ছে রাষ্ট্র নাকি যুদ্ধ করে সবাই বলেন একটা কথা না রাষ্ট্রের অধীনে যুদ্ধ তো রাষ্ট্র কি প্রিপারেশন নিচ্ছে রাষ্ট্র সে ফিকির আছে কিনা রাষ্ট্রের তো এই ফিকিরটুকু নাই যে রাষ্ট্রের মধ্যে ইসলামিক আইনগুলো বাস্তবায়িত হোক এইটুকু ফিকির নাই তো আপনাদের যারা ইলেকশন ইলেকশন নির্বাচন গণতন্ত্র এগুলো করতেছে কার কার ফিকির আছে আল্লাহর কসম করে বুকে হাত দিয়ে বলেন তো কার ফিকির আছে ক্ষমতায় গিয়ে আপনি আল্লাহর আইন বাস্তবায়ন করবেন ইসলামপন্থী ভাইদের কথা বাদ দিস ইসলামপন্থী ভাইদের কথা বাদ দিলাম আমি সেগুলো কথা বলছি ডেমোক্রেটিকের কথা বলছি রাষ্ট্র চলে আসছে এইভাবেই ভাবি আর যারা ফিকির করছেন ইসলাম নিয়ে আমি যাবো ওখানে গিয়ে এটা করবো এটা আপনি ডেমোক্রেটিক সিস্টেমে করতে পারবেন না আপনাকে সিস্টেমটা সারাই ফেলতে হবে গণতন্ত্র মানে কোনো শব্দই রাখা যাবে না তারপরে সারিয়া কাম করতে পারবেন সারিয়া গণতন্ত্র একসাথে থাকতে পারে না সারিয়া গণতন্ত্র ধর্ম নিরপেক্ষ বা কমিউনিজম এগুলো একসাথে থাকতে পারে না একটা বোতল এর মধ্যে আছে আপনার বিষ এখানে আপনি দুধ খেতে পারবেন না একটা বোতল এখানে আছে বিষ আপনি এটাকে হাজারবার ধুইতে হবে ধোয়ার পরে আপনি দুধ ঢালতে পারবেন খাবার রিস্ক দিতে পারবেন তাও খাবেন কেন সন্দেহ আছে আর এগুলো তো হচ্ছে মারাত্মক শিখের বিষ এগুলো পশ্চিমাদের দাসত্ব করবে আপনাকে আমাদের হচ্ছে বড় কান্ট্রি আছে একটা তুরস্ক একটা ইসলামিক ল বাস্তবায়ন করছে কিনা দেখায় বড় একটা কান্ট্রি আছে মিশর দেখায় আমাকে একটা ইসলামিক ল বাস্তবায়ন করতে পারছে কিনা তিউলিশিয়া পারছে কিনা আজারবাইজান পারছে কিনা মরক্কো পারছে কিনা ইথিওপিয়া পারছে কিনা আপনারা বলেন পারছে কি ইয়েমেন পারছে কিনা জর্ডান পারছে কিনা লেবানন পারছে কিনা পারবেন আফগানিস্তান পারছে কেন আফগানিস্তান পাশে কেন কারণ তারা সিস্টেম গুলোকে সরাই দিছে সিরাতের আদলে সিরাতে সিরাতের রক্তে ওরা জমিনকে পবিত্র করে ফেলছে সিরাতের আদলে জিহাদের মাধ্যমে রক্ত দিয়ে পশ্চিমা থেকে বিতাড়িত করে ওরা জমিনকে পবিত্র করে সারিয়ে কায়ম করছে এটাই সারিয়ে কায়ম করার রাস্তা আর কোনো রাস্তা নাই আপনি যতই তন্ত্র মন্ত্রের ধার ধারেন না কেন আপনি কখনোই সফল হতে পারবেন না লিখে নেন কাজ করতে থাকেন দেখেন ফান্তাজিরু ওয়াইন্নামা আকুম মিনাল মুনতাজিরিন কোনো সমস্যা নাই আফজার পারছে এই কারণেই কারণ তারা পশ্চিমাদের তন্ত্র মন্ত্রের গরুর ধাঁধায় পড়ে নাই তারা সিরাতের রাস্তায় হাঁটছে ওকে আমাদের সাথে লড়বা আমরা তোমাদের সাথে লড়বো ঠিক আছে হয় তোমরা থাকবা নাহলে আমরা থাকবে হয় তাওহিদ থাকবে না হলে শরীফ থাকবে হয় শরিয়া থাকবে না হলে তোমাদের তন্ত্র মন্ত্র থাকবে এই লড়াই যখন হয়েছে হইতে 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 এক পর্যায়ে বিশ বছর সময় লাগলেও সেটা আজকে বাস্তবায়ন হয়েছে যেটা আপনার আমার অঞ্চলে একশো বছরও হয় নাই পঞ্চাশ বছর হয় নাই এর পরেও আল্লাহ পাক আমাদেরকে চোখের সামনে কিন্তু মিসাল দেখাই দিছে তারপরেও আমাদের মধ্যে বদদয় হচ্ছে না আমরা বুঝতে পারছি না যে কোন পথে হাঁটবো দেশের যত সমস্যা দেখবেন মিডিয়া যান মিডিয়া গেলে মনে হবে দেশের সমস্ত সমস্যার হালত এবং সমাধান হচ্ছে একটা বিষয় মিডিয়ার ভাষায় মিডিয়া ঢোকেন দেখেন কি হচ্ছে অনেক প্রবলেম দেশের মধ্যে সংস্কার এটা সেটা অনেক কিছু হচ্ছে ভাবখানা এমন যে সব কিছু থেকে উদ্ধার করবে আমাকে একটা শব্দ তার নাম নির্বাচন তার মানে নির্বাচন হলেই সব সমাধান হয়ে যাবে এটা আমাদের আঁকি দা আমাদের চিন্তা এরকম ভাই একটা মুদির দোকান থেকে জিজ্ঞাসা করেন সেও এই কথাই বলবে এবার বুদ্ধিজীবীকে জিজ্ঞাসা করেন সেও এই কথাই বলতেছে টকশতে বসে সেও কথা বলতেছে এমপি কে বলেন সেও এই কথা বলতেছে মানে পুরো অবচেতন দাসত্ব অবচেতন ইবাদত দেখেন আমার অবচেতন মনে আমরা ইবাদত করে ফেলছি গণতন্ত্রের পশ্চিমাদের ওদের তন্ত্রমন্ত্রগুলো ইলেকশন দিলে সব সমাধান হয়ে যাবে

আমাদের ওই হারানো ঐতিহ্যটাকে আমরা বুঝতে পারলাম আমরা কোথায় ছিলাম কোথায় ছিলাম আমরা এটা কি বুঝতে এখন দেখেন আমরা আসি কোথায় এখন আসি কোথায় এক বাক্যে আমাদের সারা ওয়ার্ল্ডে এক কথা দুই নাই নাই তো আমাদের হাতে ছিল ওইটাও আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে তারপরে আমাদেরকে এরকম সাতান্নটা পিস পিস রাষ্ট্রে ভাগ করা হয়েছে ওই খেলাফা রাষ্ট্রকে বাদ দিয়ে এবং প্রত্যেকটা রাষ্ট্রের মধ্যে মোনাফেক শাসন বসায় নেওয়া হোস একদম ফলামলা বলে দিল প্রত্যেকটা রাষ্ট্রের মধ্যে ম্যাক্সিমাম মোনাফেক শাসক বসায় দেওয়া বসে যারা নিজেরাই পশ্চিমাদের ওভাবে সার্ভ করবে এবং আল্লাহর জমিনে তাগুত কায়ম করবে আল্লাহর জমিনে তাগুত কায়ম করবে এবং করেছো তারা তাগুত কি তারা তো বুঝে না তাগুত মানে সয় তাহার যেখানে আল্লাহর বিধান চলে না ওখানে সয়তানের বিধান চলে সিম্পল এটা এক হাজার জন বুদ্ধিজীবী মিলেও যদি একটা সংবিধান লিখে আর সেখানে আল্লাহ বিরোধী আইন থাকে সেটা তাগুত সেটার নাম কি তাগুত এই তাগুদ মানে সয়টা কেউ যদি অধপতি ইমানদার হয়ে মারা যায় যাহার নামে দুশো ছাপ্পান্নাইতাল পরে আসে তাগুতকে কুফুরি না করা পর্যন্ত কেউ মুমির হতে পারবে তাগুদ কে তাগুদের সাথে কুফুরি না করা পর্যন্ত কেউ মুমিন হতে পারেনা এটাই বাস্তব এখন এইভাবে আমাদেরকে ভাব করা হয় মরফেক শাসক বসায় দেওয়া হয় শুধু তাই না প্রত্যেকটা কান্ট্রির মধ্যে ওই চার দেবতা পাঁচ দেবতা ঢুকাই দেওয়া হয়েছে অর্থনীতি ধ্বংস করছে সুদ ঢুকাই দিচ্ছে তার মধ্যে ঘুষ আছে ইনফ্লুয়েশন আছে দুর্নীতি আছে এগুলো তো আসেই তারপরে সমাজের যে আমাদের ব্যাপারগুলো সমাজের নীতি নৈতিকতার বিষয়গুলো দেখেন একেবারেই উঠাই দিচ্ছে দিন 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 উঠাই দিচ্ছে এখন নাকি আপনি স্ত্রীশালে সবস করলে ধসর হবে কি অবস্থা আর এদিকে আপনি পতিতালয় গেলে ওটা হচ্ছে শ্রমিকের কাছে গেছেন কি বুঝাচ্ছেন আমাদেরকে তাহলে এটাই তো নাকি আর আপনি কে বিল্লাহ কেউ শ্রমিককে আমরা এখান থেকে বিতরিত করছিলাম কেন তসলিম আল হাসলিনকে আমরা বিতরিত করছিলাম কেন ঘুরে ফিরে তো সেটাই আসতেছে আবার শুধু তাই না এখন আবার লিম্ব চেক করতে হয় সে কি নারী না পুরুষ না অন্যান্য অন্যান্য মানে কি জানেন

অনুগত দাস দের দিয়ে করা হয়েছে সমাজকে ধ্বংস করছে অর্থনীতি ধ্বংস করছে রাজনীতি ধ্বংস করছে মিডিয়া গুলো হাতে হাতে নিয়ে নিয়ে মিডিয়া আবার হচ্ছে মানে দিন ওরা রাত দেবে দেবে আর আপনারা তাদেরকে এত বিশ্বাস করেন অনেকে একটু ইসলামিক ইসলাম নিউজ করলে আপনারা বিশ্বাস করেন আসার সময় যে আমরা মি আসলাম ওখানে দেখবেন একটা পোস্টার আছে বড় করে সেটাতে লিখা আছে যে ওই যে আবু ছবি ছবিতে আছে দিয়ে আছে কি নতুন বাংলাদেশের স্বাগত নিচে লিখা আছে কোথাও ভালো

মানে আমাদেরকে এইভাবে মনিটর করা হতো যে আমাদের ফোনে যদি আপনি একটা কল দেন মেসেজ করে তাহলে আপনি এইভাবে মনিটর করা যায় আপনি গোপনে গোপনে আপনি আপনার বলছেন সেটা তারা শুনতে আপনি আমি জানি না আপনি আপনার ওয়াইফকে ফোনে গোপনে কি বলতেছেন কিছু আলাপ হতে পারেন অ্যাডাল্ট হতে পারে কিনা ওইটা তারা রেকর্ড করতেছে এমন এখন টেকনোলজি এই জায়গায় এ আই এখানে বসে একটা ক্লিক করবে আপনাকে যদি ওইখানে শুট করতে চাই শুট করা যাবে ড্রোন এসে আপনার কপালে গুলি মেরে দিয়ে চলে দূর থেকে এই প্রযুক্তি দিয়ে এই ফিলিস্তিনে বহু মানুষকে মারা হচ্ছে এখন রাইট নাও তো আমি বলতে চাচ্ছিলাম আমরা কোন জায়গায় আসছি এই জায়গায় এখনকার হালত আজকে এই জায়গায় তারা আমাদেরকে নিয়ে আস এখন প্রশ্ন হচ্ছে যে এই ওদের যে মানে অগ্রগতি আমাদের যে পতন এই জিনিসটার জন্য কি শুধু তারাই তারাই দায়ী না আমরাও দায়ী আছি শুধু কি তারাই দায়ী না আমরা দায়ী আছি আমরা আমাদের আগে গুণা খুঁজে বের আমরা নিজেরা আমাদের আগে গুলোকে খুঁজে বেকো আপনি দেখবেন খুঁজতে থাকেন প্রথম পাবেন আপনি আমি বেশিরভাগ মানুষের জীবনের মৌলিক উদ্দেশ্য থেকে সরে গেছে আমরা দুনিয়াদার হয়ে গেছে ভাই আমরা এই দুনিয়াতে এইভাবে থাকার জন্য আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন এই দুনিয়াতে দুইটা কাজ দিয়ে একটা আল্লাহর ইবাদত করতে হবে এবং তার জমিনে দিন কায়েম করতে হবে এখানে আমি অন্য কোনো উদ্দেশ্য আসি নাই আমরা মোসাফিন এখানে আল্লাহ পাক বলেছেন